নমস্কার দর্শক, আমার নাম tarakeswarsrijibgoswami। আজকে আপনাদেরকে দেখাবো যে যেসব জাতক জাতিকা তান্ত্রিক হন, মানে তাদের কিন্তু গুপ্তবিদ্যা কিন্তু তাদের কিন্তু খুব ভালো লাগে। তা শুন, শনি পর্বতে যদি আপনার এই ধরনের যদি কোনো ট্রাইঅ্যাঙ্গেল তৈরি হয়, এই ধরনের যদি আপনার শনি পর্বতে যদি ট্রাইঅ্যাঙ্গেল তৈরি হয়, তাহলে জানবেন সেই সব জাতক জাতিকা কিন্তু তান্ত্রিক তান্ত্রিকের মতন কিন্তু এরা কিন্তু ধীরে ধীরে কিন্তু পরিণতি হয়, বা এরা কিন্তু গুপ্তবিদ্যায় কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু পারদর্শী হয়। নমস্কার দর্শক, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন।